আপনি কি জানেন অতিরিক্ত ডিম খেলে শরীরের কোন ক্ষতি হয়? কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? কোন সবজি ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? কোন ফলের বীজ খেলে হার্টের সমস্যা দূর হয়? কোন পাতার রস খেলে জ্বর দ্রুত কমে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে রক্তে সুগারের মাত্রা কমে? অপশন করলা, আলু, কুমড়া নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো করলা। কোন ডাল খেলে ওজন দ্রুত কমে? অপশন মসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল নাকি মুগের ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? অপশন কলা, আম, স্ট্রবেরি নাকি কিউই? সঠিক উত্তরটি হলো কিউই। কোন পাতার রস খেলে জ্বর দ্রুত কমে? অপশন পুদিনা পাতা, তুলসী পাতা, কারি পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন সবজি ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? অপশন টমেটো, আলু, বেগুন নাকি গাজর? সঠিক উত্তরটি হলো আলু। কোন মশলা খেলে কিডনি ভালো থাকে? অপশন লবঙ্গ, রসুন, আদা নাকি এলাচ?
সঠিক উত্তরটি হলো রসুন। কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়? Option vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। কোন ফল খেলে ডায়রিয়া দ্রুত কমে যায়? অপশন আপেল, ডালিম, পেঁপে নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক দ্রুত কাজ করে? অপশন কলা, আঙুর, স্ট্রবেরি নাকি আম? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন ক্ষতি হয়? অপশন কিডনি দুর্বল, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন মধু, দুধ, ডিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো মধু। কোন মাছ খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? অপশন রুই মাছ, চিংড়ি মাছ, শোল মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। প্রতিদিন সকালবেলা কি খেলে মানুষের বড় কোনো রোগ হয় না? অপশন ডিম, দুধ, কলা নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নাড়াচাড়া করে? অপশন লিভার, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো ফুসফুস। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি হাসপাতাল আছে? অপশন কানাডা, রাশিয়া, জাপান নাকি ভারত?
সঠিক উত্তরটি হলো ভারত। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের রোগ থেকে রেহাই পাওয়া যায়? অপশন কলা, তরমুজ, ডালিম নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। কোন দেশে কুকুর পোষার জন্য লাইসেন্সের দরকার হয়? অপশন উত্তর কোরিয়া, পর্তুগাল, কিউবা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো কিউবা। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? অপশন লেবু, লবঙ্গ, ধূপ নাকি রজনীগন্ধা ফুল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শরীরে কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে? Option vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন তুলসী, নিম, অর্জুন নাকি শিমুল? সঠিক উত্তরটি হলো তুলসী। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? অপশন আনারস, অ্যাভোকাডো, জামরুল নাকি সবেদা? সঠিক উত্তরটি হলো আনারস। রিকেট রোগ হলে শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? অপশন মস্তিষ্ক, হাড়, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হাড়। অতিরিক্ত ডিম খেলে শরীরের কোন ক্ষতি হয়? অপশন গ্যাস্ট্রিক, কিডনিতে স্টোন, কোষ্ঠকাঠিন্য নাকি উচ্চ কোলেস্টেরল? সঠিক উত্তরটি হলো উচ্চ কোলেস্টেরল। লেবুর সাথে কোন জিনিস খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন কমলা, পেঁপে, ভাত নাকি দই?
সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Option vitamin B, vitamin D, vitamin C নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। কোন দেশের আইনি ব্যবস্থা সবচেয়ে বেশি কঠিন? অপশন কানাডা, জাপান, কাতার নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো সৌদি আরব।